গাজায় চলমান যুদ্ধবিরতির মধ্যেও থামেনি ইসরায়েলের আগ্রাসন। প্রতিদিনই ফিলিস্তিনের উপর চালানো হয়েছে বিমান হামলা ও গোলাবর্ষণ। আন্তর্জাতিক মহল যুদ্ধবিরতিকে স্বাগত জানালেও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu যেন আগুনে ঘি ঢালার মতো কাজ করে চলেছেন। মার্কিন মধ্যস্থতায় গেল ১০ অক্টোবর কার্যকর হয় গাজা যুদ্ধবিরতি চুক্তি। ২ বছর ধরে চলা রক্তক্ষয়ী যুদ্ধের অবসানে এই চুক্তি নিয়ে আশা জাগে বিশ্বজুড়ে। কিন্তু রোববার সকালে রাফা সীমান্তে হামলায় দুই ইসরায়েলি সেনা নিহতের পরই ইসরায়েল শুরু করে ব্যাপক বিমান হামলা। গাজায় সামরিক বাহিনী ২০টি লক্ষ্যবস্তুতে হামলা চালায় ইসরায়েল। এতে অন্তত ৪৫ ফিলিস্তিনি নিহত হন বলে জানিয়েছে গাজা প্রশাসন। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ দাবি করে, ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠনই যুদ্ধবিরতি ভঙ্গ করেছে, তাই প্রতিশোধমূলক অভিযান চালানো হয়েছে। তবে রাতেই এক বিবৃতিতে আবার জানানো হয়, রাজনৈতিক নির্দেশনা অনুযায়ী ইসরায়েল আবারও যুদ্ধবিরতি পুনঃকার্যকর করেছে। তারা বলেছে, ইসরায়েল যুদ্ধবিরতি মেনে চলবে, তবে কোনো লঙ্ঘন হলে কঠোর জবাব দেওয়া হবে। এর আগে রাফায় সেনাদের উপর ভয়াবহ হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী Netanyahu, প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ এবং অন্যান্য ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মীদের সাথে আলোচনা করেন। সেখানে সিদ্ধান্ত নেন, ইসরায়েল এ ঘটনায় কঠোর জবাব দেবে এবং ওয়াশিংটনের যুদ্ধবিরতি কাঠামোর প্রথম ধাপের অধীনে গাজা থেকে অবশিষ্ট নিহত জিম্মিদের ফেরত পাঠানোর জন্য প্রয়োজনীয় গতি বজায় রাখবে। এদিকে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপে পরিস্থিতি এখন কিছুটা নিয়ন্ত্রণে রয়েছে। ওয়াশিংটনের কড়া চাপের পর ইসরায়েল সোমবার সকাল থেকে আবারও গাজায় মানবিক সহায়তা প্রবেশে অনুমতি দেয়। তবে বিশ্লেষকরা বলছেন, যুদ্ধবিরতি কার্যকর হলেও গাজা সীমান্ত এখনও বারুদ ভরা। ইসরায়েলি ড্রোন ও সেনা টহল অব্যাহত থাকায় ফিলিস্তিনিদের মধ্যে আতঙ্ক এখনও কাটেনি। শান্তির আশায় সারা বিশ্ব তাকিয়ে থাকলেও বাস্তবে গাজার আকাশ এখনও ঘোর অন্ধকারে। Fatema Fatehjan, Jugantor news.